আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি এই চা পানির কথা বলবো না, আজকে আমি বলবো একটা দুরূদ শরীফ সম্বন্ধে, দুরুদে হাজারি। এই দুরুদে হাজারির অনেক ফজিলত, এটা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন। তো দুরুদে হাজারি যারা সর্বদা আমল করে তাদের জীবনে সব রকম গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। কেউ কবরস্থানে গিয়ে, এটা আসলে কবর কবরবাসীদের জন্য বেশি ফজিলতপূর্ণ। কেউ কবরস্থানে গিয়ে তিনবার দুরুদে হাজারি পাঠ করলে এর সোয়াব কবরবাসীদের ওপর বকশে দিলে এই বরকতে আল্লাহ তাআলা সেই বছরের জন্য তাদের কবরে আযাব মাফ করে দেন। আর কেউ যদি কবরস্থানে গিয়ে চারবার দুরুদে হাজারি পড়ে, এর সোয়াব কবরবাসীদের ওপর বকশে দেয়, তাহলে আল্লাহ তাআলা দুরুদে পাঠের বরকতে কিয়ামত পর্যন্ত কবরবাসীদের ওপর আযাব বন্ধ করে দেন। কোনো কোন কোনো ছেলে মেয়ে মা বাবার কবরে কবরের পাশে দাঁড়িয়ে বাইশ বার দুরুদে হাজারি পাঠ করলে এর রুহের ওপর বকশে দিলে এক হাজার ফেরেশতা নিয়োজিত করে দেন, তারা কিয়ামত পর্যন্ত তার মা বাবার কবর জিয়ারত করে গুনাহ মাপের জন্য আল্লাহর দরবারে মোনাজাত করে থাকেন। নিদ্রা মানুষের দ্বিতীয় মৃত্যু, মৃত মৃত মানুষের মতোই তাকে যা খুশি তাই করা যায়। ভূত প্রেত নানাবিধ রোগ দুঃস্বপ্ন ঘুমের মধ্যেই আক্রমণ করে। কিছু যদি কেউ দুরুদে হাজারি পড়ে নিদ্রা নিদ্রা যায়, দুরুদে হাজারি পড়ে নিদ্রা যায়, তবে আল্লাহ তাকে উল্লেখিত সব রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে নিরাপদে রাখবেন। তো যাই হোক, আমি দুরুদে হাজারি সম্বন্ধে পড়লাম। এটা আসলে কবরবাসীদের জন্য অনেক একটা ফজিলতপূর্ণ একটা দোয়া, সেটাই আমি পড়ে শোনালাম। তো সবাই ভালো থাকবেন। আজকে আমি আসলে এই যে তরকারি আমি রান্না করেছি আজকে, এটা সেটা করেছি আর কি, সেটা আমি আজকে দেখালাম। আর আমি সুন্দর একটা চটচটি করেছি, এই যে মাছ দিয়ে দেখতে পাচ্ছেন। তো মাছ দিয়ে চচ্চড়িটা করার পরে আমি পাউরুটি দিয়ে আজকে খেয়েছি। নরম তুলতুলা পাউরুটি এক ধরনের পাওয়া যায়, সেই তুলতুলা পাউরুটিটা নিয়ে আসলে পরে সে পাউরুটি দিয়ে যদি আপনি তরকারিটা দিয়ে একটু চটচটি দিয়ে যদি পাউরুটিটা খান, এত যে টেস্ট সেটা আমি আজকে বুঝতে পারছি। এতদিন আমি আসলে খাইনি, সেজন্য আমি জানি না এটার মর্ম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম প্রাইভেট পড়াইতে। লিফটের কাছে যে দাঁড়িয়ে আছি, তো তো লিফট একটু পরে খুলে যাবে, আমিও চলে যাব ছাত্রী পড়াইতে। তো আমি একটু অপেক্ষা করতেছি, এই যে লিফট খুলে গেছে, এবার আমি চলে যাব। চলে গিয়ে আমি ছাত্রী পড়ানোর পরে আমি একটু পরে ফিরে আসব। ফিরে এসে দেখি আমার বাসায় যে কাক খাইতে দিয়ে গেছি, এই যে মাছের কাটাকুটা এটা সেটা, একটু ভাত পানি, ওই যে কাক বসে বসে খাচ্ছে। কাকের কাজটা কি? ও, এর ভিতরে আরেকটা কথা আছে।
এদের আবার একটা দল আছে। কিছু সংখ্যক দেখা গেছে যে ছোট ছোট যারা শাল ইয়া চড়ুই পাখি, চড়ুই পাখিরা দুই তিনজন আসে, যখন খায় তখন কেউ আসে না। আচ্ছা, যদিও আসে শালিক পাখি, তাহলে তাহলে চড়ুই পাখিরা উড়ে চলে যায়। এখানে তখন শালিক পাখি খাইতে থাকে। শালিক পাখি খাওয়াকালীন যদি কাক চলে আসে, তা তখন শালিক পাখি ওখান থেকে উড়াল দিয়ে চলে যায়। ভালো একটা সুন্দর সিস্টেম। আমি সন্ধ্যার সময় পড়া বা পড়ে আসার সময় আমি একটা পাউরুটি আর কিছু টমেটো কিনে নিয়ে এসেছি। আজকে আমি টমেটোটা পেয়েছি অনেক কম দামে, তো আমি এক কেজির মতো টমেটো নিয়ে এসে চলে এসেছি। এই কারণে যে টমেটো ভর্তা বা সালাদ অনেক ভালো লাগে, এই জন্য টমেটো ভর্তাটাই আমি করবো, পুরায় পুরায় ভর্তা সেটা আমি করব ঝাল ঝাল করে কালকে করবো। জ্বরের মুখ তো ঝাল ঝাল করে টমেটো ভর্তা অনেক ভালো লাগবে, এই জন্য মনে করলাম টমেটোটা আগে কিনে নিই। তো আমি টমেটো কিনে নিয়ে বাসায় চলে এসেছি, তার সঙ্গে একটা পাউরুটি কিনে নিয়ে এসেছি, কারণ ওই পাউরুটি দিয়ে আমি তরকারি খাবো, এই জন্য নিয়ে এসেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।